নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি তিনশো গ্রাম চিকেন, আর এখানে একটু পেস্ট করে নিচ্ছি। চিকেনটা এখানে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো একটা গাবলায় চিকেনগুলো তুলে নিচ্ছি। আর এদিকে সমস্ত কিছু কুচিয়ে রেখেছি, গাজর, পেঁয়াজ, লঙ্কা আর বাঁধাকপি। দেখো সমস্ত কিছু কুচিগুলো এখন আমি মাংসের ভিতর অ্যাড করে দিচ্ছি। আর এখন আমি পরপর সমস্ত মশলাও দিয়ে দেবো। এখানে আমি দেখো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সোয়া সস পরিমাণ মতন, দু চামচ মতন সোয়া সস দিয়েছি। দিচ্ছি এখানে চিলি সস, গোলমরিচের গুঁড়ো আর আদা রসুনের পেস্ট আর স্বাদ অনুযায়ী লবণ। আর এখন দেখো আমি ভালোভাবে একটুকে মেখে রেখে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে সাদা তেল আর দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারও দিয়ে আমি কিছুক্ষণের জন্য ওটা রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আধা ঘন্টার জন্য আমি বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা ঝাঁঝরির সাহায্যে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মোমোটা করার জন্য আমি এখানে প্লেটে চালটাও তুলে নিয়েছি। আর এদিকে গোল গোল করে হাতে একটু তেল লাগিয়ে আমি দেখো এগুলো রেডি করে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে বলে দিই, একদম সম্পূর্ণ পারফেক্ট মোমো রেসিপি কদম ফুলের। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ হয়েছিল। তাহলে এখন দেখো সমস্ত মোমোগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। আর একটা ফুটো থালার উপর নিয়ে নিয়েছি, একটু তেল মাখিয়ে নিয়েছি থালাটায়। আর এদিকে গাবলায় জল গরম করে নিয়েছি। এখন আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে একটা কড়াই গরম করে সামান্য সাদা তেল আর দুই তিন ক রসুন দিয়ে নিয়েছি। এখন একটু মোমো, কদম ফুলের মোমো বানাবো, তার জন্য তো একটু কালারিং করতে হবে, না হলে ভালো লাগবে না। তার কারণে দেখো এই তেলের ভিতর আমি এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে হলুদটা এই যে রেখে দেবো। আর এদিকে দেখো আমার মোমোর তৈরি হয়ে গেছে। আর এখন একটু কালারিং করে নিই, চলো। এই দেখো আমি যে হলুদের তেলটা বানিয়েছিলাম সেটা এখন উপর দিয়ে একটুখানি দিয়ে নিচ্ছি। দিয়ে আবার এক মিনিটের মতন আমি একটু ঢেকে দেবো। এই দেখো বন্ধুরা, এক মিনিট পরে ঢাকনা খুলে দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কালারটা দারুণ এসছে। আর দেখো এই যে আমার মোমোটা তৈরি হয়ে গেল। আর এখন চলো আমরা তাহলে মোমোটা খেয়ে নিই। আর তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে কেমন হয়েছে। Tata, bye bye.